জননেতা জাকির খান কারামুক্তির পর গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। জাকির খান বলেন, আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেই, তাহলেও নারায়ণগঞ্জবাসীর ঋণ শোধ করতে পারব না। আমরা রাজনৈতিকভাবে শেখ হাসিনা সরকারের মাধ্যমে যেভাবে হেয় প্রতিপন্ন হয়েছি, আগামী প্রজন্ম যেন এই পরিস্থিতির শিকার না হয় সেজন্য সর্বোচ্চ ভূমিকা রাখব। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি আরও বলেন, আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম, তাহলে বুঝিয়ে বলতে পারতাম আমার অনুভূতি। এখন আমি বাড়ি যাব, মায়ের হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে বড় অনুভূতি। কারামুক্তির দিনেও প্রশাসনকে ঘিরে বক্তব্য দিতে ছাড়েনি এই ছাত্রনেতা। বলেন, এই প্রশাসনই আগামী দিনে থাকবে। প্রশাসনকে সহযোগিতা করে নতুন একটি মানবিক প্রশাসনের ভিত্তি গড়ে তুলব। নারায়ণগঞ্জ থেকে নিউজ রাতদিন টোয়েন্টি ফোর ডট কম।
প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না।
আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসীর আমার শরীরের চামড়া দা আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো। আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম, তারপরে আমি বলতে পারতাম। হ্যাঁ, এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে অনুভূতি। সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে। আমরা এই প্রশাসনকে সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা করব।
আল্লাহ ওনাকে সুস্থতা এনায়েত করো, তারেক রহমানকে সুস্থতা এনায়েত করো। আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, খাস করে আল্লাহ ওনাকেও নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আজকের ইন্তজাম কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই নারায়ণগঞ্জবাসী সুখী দুঃখী আল্লাহ উনি যেন দাঁড়াতে পারে আল্লাহ তুমি কবুল করে নিও। নারায়ণগঞ্জবাসী যেভাবে ওনাকে ভালোবাসে আল্লাহ উনিও নারায়ণগঞ্জবাসীকে ভালোবাসেন আল্লাহ। আর সামনের দিনগুলোতে আল্লাহ যেন নারায়ণগঞ্জবাসীকে সাথে নিয়ে যেন নারায়ণগঞ্জের উন্নয়ন অগ্রগতি যেন সামনে এগিয়ে নিয়ে যেতে পারে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের হাজিরিকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা আজকে যারা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের সকলের দুটো হাতকে কবুল করে নাও, তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও আল্লাহ, আহলে বাইতের খাতিরে কবুল করে নাও, ইমাম হুসাইনের খাতিরে কবুল করে নাও আল্লাহ। তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ আমাদের সকলকে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ওয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, তাদের সাহায্য করে আল্লাহ তুমি হয়ে যাও আল্লাহ। আল্লাহ উনি আল্লাহ উনি জেলখানা থেকে বের হয়ে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের জন্য সমবেদনা জ্ঞাপন করেছেন আল্লাহ। আজকে আল্লাহ আপনার এই আল্লাহ এই ইন্তেজামে আমরা এখান থেকে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি গো খোদা, তাদের জিম্মাদার আল্লাহ তুমি হয়ে যাও, তাদের সাহায্যকারী আল্লাহ তুমি হয়ে যাও আল্লাহ। সারা বাংলাদেশের সকল মানুষ এখন ফিলিস্তিনের দিকে তাকিয়ে আছে আল্লাহ। আজকে আমরা এই সাকিব আলী জামে মসজিদে বসে আল্লাহ জনাব দৌলত খানের আল্লাহ ইন্তেকাল বার্ষিকী থেকেও আল্লাহ আমরা নিন্দা জানাই সেই আল্লাহ ইহুদি গোষ্ঠীকে আল্লাহ তাদের আল্লাহ ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাদের সকল মুসলিম দেশ সহ ফিলিস্তিনদেরকে আল্লাহ তুমি হেফাজত করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।